দেখো এর মধ্যে কি করছে সব কটা।
এই যে এই
এগুলো বড় বড় এই মাছটার। দেখো মামা মেয়েটা খাবে বলছিল, তো দেখো কেমন দেখাচ্ছে সামনে থেকে। আর একটু সরিয়ে নিয়ে আসো।
সেটাই কামড়ায় না।
তো বন্ধুরা দেখো আমরা সর্ষে বাগানে চলে এসেছি, এত সুন্দর লাগে শীতের সময় জানোই। তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর শীতকালে জানোই সব জায়গায় প্রচুর পরিমাণে ফুল হয়, তো আমাদের এখানেই এত সুন্দর একটা ফুলের জায়গা, তো ভাবলাম ভিডিও করে দেখাই তোমাদের। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। হ্যাঁ চলাচ্ছিস কেন? আগে তুলেছো?
তো বন্ধুরা দেখো পুকুরের পাশ থেকে কত সুন্দর ফুলের গাছ হয়ে আছে। তো এগুলোই পদ্ম গাঁদা, এগুলো যে গাঁদা দেখতে পাচ্ছ এগুলো পদ্ম গাঁদা, এগুলো মোরগ জটা বলে আমাদের এখানে। তো তোমাদের ওখানে কী নামে ডাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে ফুলগুলো হয়ে আছে এত সুন্দর, ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো সর্ষে বাগান।
তো বন্ধুরা দেখো আমরা সর্ষে বাগানে চলে এসেছি, এত সুন্দর লাগে শীতের সময় জানোই সর্ষে চাষ হয় আমাদের এদিকে গ্রামের দিকে বেশি অংশ, তো সেজন্য এখানে সর্ষে চাষ হয়েছে। আর এখানেই চলে এসেছি। তো এখানে এখানে পুচকি আরো কয়েকজন বাচ্চা কাচ্চা আছে, সবাই ঘুরছে সর্ষে বাগানের মধ্যে দিয়ে। তবে সকালবেলা আরো সুন্দর লাগে, তো সকালে আর আসতে পারিনি। তো এখানে দেখো প্রজাপতিগুলো, মৌমাছিগুলো কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে এই ফুলের বাগানের মধ্যে থেকে।
তো সর্ষে বাগানের পাশেই দেখো এখানে আলু ক্ষেত আছে, যেখানে আলু চাষ করা হয়। যেহেতু শীতকালে আলু লাগানো হয়, আলুর গাছগুলো দেখো কত সুন্দর হয়ে আছে, চারিদিকে সবুজে সবুজ। এই সময় যেমন নানান রকম কপি হয়, তারপর পেঁয়াজ চাষ হয়, আরও নানান ধরনের চাষ হয়, তার সাথে আলু চাষও হয়। তো বন্ধুরা খুব একটা সময় হয়ে উঠছিল না সর্ষে বাগান বা অন্যান্য ফুলের গাছ দেখার জন্য, তো আজ সময় একটু পেলাম, তো চলে গিয়েছিলাম। আর এখানে দেখো কত সুন্দর দেখাচ্ছে চারিদিকটা। এখানে জানো তো আমাদের এখানটা sundarban, যেহেতু এখান থেকেই ঝড়খালি যাওয়া যায়, তো ঝড়খালি যাওয়ার পথে অনেকেই আসছে এই সর্ষে বাগানের ভিডিও করতে, ছবি তুলতে। আসলে ফুল সবাইকেই আকৃষ্ট করে, তো সেরকমই আমিও ভাবলাম তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করি একটা ফুলের, আর আমারও একটু ঘোরা হবে এই সুযোগে। তো সেই জন্যেই আজকের ভিডিওটা, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের এই পুচকি দুটোর কথা কি মনে আছে? এদেরকে 2 বছর আগে একটা ভিডিওই দেখিয়েছিলাম, ওরা দুজন যমজ, দেখো কত সুন্দর। আর ওরা খুব সুন্দরভাবে চলাফেরা করে দুজনেই একসাথে, কোনো ঝগড়াঝাটি নয়, দুই বোন যমজ।
তো ওরা আমাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিল, ভাবলাম ওদেরকে তোমাদের দেখাই, তোমরা বুঝতে পারবে কত ওরা একদমই ছোট ছিল সেই সময় থেকে ভিডিও করতাম। তো সর্ষে বাগান থেকে বাড়ি চলে এসে আমার মাম্মা আর মামামের পাপা দুজনেই ব্যাডমিন্টন বা র্যাকেট যাই বলো তো খেলতে লেগে গেছে দুজনেই। তো আজকে অনেক দিন পরে ছুটি পেয়েছে, সবসময় টানা স্কুল চলছে ডিসেম্বরের পর থেকেই, তো সেই জন্যেই আজকের একটু ছুটি পাওয়ার সাথে সাথেই পাপার সাথে খেলা আরম্ভ হয়ে গেছে ওর, দুজনেই র্যাকেট খেলছে। তো আমরা সকালবেলাটায় রান্নাবান্না সেরে একটু গিয়েছিলাম ঘুরতে, তারপর দুজনে এই যে খেলা শুরু করে দিয়েছে।
এই দেখো সোনু আর ওর পাপা খেলছে এখানে, র্যাকেট খেলছে। আজকে 23শে জানুয়ারি, তো আজকে সকাল সকাল স্কুল হয়ে গেছে, দুজনেই খেলাধুলো করছে এখন। দেখো খেলো খেলো, এটা মিনি র্যাকেট। আর তোমরা দেখেছো অনেকদিন আগেই, অনেকদিন বলতে 2-4 দিন হলো যে পুকুরের জল ছিঁচে সব মাছ ধরা হয়েছে। কিন্তু দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে, এখানে দেখো এইখানটায় এখনও দু একটা মাছ আছে, তবে এখন আপাতত এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। গাছপালা অনেক কিছুই ছিল, সমস্ত কিছুই কেটে ফেলা হয়েছে। সামনের দিকটা এতটাই মানে আমাদের এখান থেকেই কারেন্টের লাইন, তো সেখানে এতটাই প্রবলেম হচ্ছে, সবসময় কারেন্টের লোকগুলোকে ডাকতে হতো। তো সেই কারণে গাছগুলো যেহেতু আমাদের, তো সেই গাছগুলোকে কেটে নেওয়া হয়েছে। দেখো সামনের দিকটা কত পরিষ্কার দেখাচ্ছে এখন, রাস্তা থেকে পুরো সরাসরি বাড়িতে দেখায়। এই যে আমার মামাম সোনা এই যে খেলছে পাপার সাথে। আর এখানে দেখো চন্দ্রমল্লিকার কত সুন্দর নিয়ে আসা হয়েছিল টবে করে, তো এখন অনেকটাই ফুল ফুটেছে। আর তার সাথে এই যে হোয়াইট কালারের চন্দ্রমল্লিকা, এগুলো এত সুন্দর লাগছিল, তো মানে দেখে আর না কিনে পারিনি। তো আপাতত ভালোই লাগছে দেখতে। আর এখান থেকে গাছটায় অনেক ফুল হয়েছিল, এখন কেটে দিয়ে ছোট ছোট এখন কুড়ি এসেছে। জানি না ফুল হবে কি না, সিজন শীতের শীতটা অনেকটাই কমে এসেছে, জানি না হবে কি না। তবে দেখো এত সুন্দর লাগছে সামনের থেকে। খেলে নাও তাড়াতাড়ি, স্নান করতে হবে, ঠিক আছে? কোথায় নাও। আর এখানে দেখো এই যে আমাদের সুপ্রীতি পুজো দিচ্ছে, এখানে আমাদের গোপাল সোনা আছে। তবে আজকে আমরা দুজন আর দিচ্ছি না, মামা আর আমি দিচ্ছি না, ওই দিচ্ছে। আজকে আমাদের ছুটি, ওর আজকে স্কুল ছুটি আছে সেজন্য ও দিচ্ছে। প্রত্যেকদিন আমি আর আমার মামামি দিই। তো চলো বাইরে একটা জিনিস দেখাই তোমাদের। এই দেখো এখানে, আর এখানে দেখো মুরগিগুলো কি করছে। এরা এখনো ডিম পাড়েনি, শুধু খাবে। দেখতেই মোটা মোটা মুরগি, আর শুধু খাবে। এখন ওদেরকে খেতে দিতে হবে। দেখো কেমনভাবে দাঁড়িয়ে আছে সব। এই যে এই সামনেরটা না মোরগ, আর এগুলো সব মুরগি।
এই দুষ্টু,
ও হাত ঠোঁটে একটু হাত দাও।
হাত দিলেই কামড়াবে, এই দেখ কামড়াবে। তোমাদের সঙ্গে অনেকদিন ভিডিও শেয়ার করা হয় না। আমাদের এখানে অনেক নতুন নতুন অতিথি আছে, সবাইকে তোমাদের চেনাবো। আমাদের সে কুকুরটাকে তো তোমরা চিনতেই, ও হচ্ছে আমাদের এই গ্রামটায় পুরো দেখে রাখে। তো ওর অনেকগুলো বাচ্চা হয়েছিল, এখন আপাতত নেই। তো ছোট ছোট বাচ্চাগুলো দেখো এখন কি দুষ্টু হয়েছে। আমি ভিডিও করছি, এখানেই এসে দাঁড়িয়ে আছে, ওদেরকে দেখাই তোমাদের ব্যাক ক্যামেরায়। দাঁড়াও। হ্যাঁ পুচকি, আর একটা কই, আর একটা কই, তোমার দিদি কই?
আমার দিদি কই?
দেখো, এই দেখো আরো একজন এই যে চলে এসেছে।
মান দেখো না চুটকি।
তারা রাস্তার ধারে ছেড়ে দিয়ে গেছে, আর এখন দেখো শুধু দুষ্টামি। একদিন থাকার পর আমাদেরকে চিনে যাওয়ার পর দেখো শুধু আদর খাওয়ার ধান্দা।
দিদি কই? আমার দেখো না,
আসবে না এই পুচকি, দেখবা দুজনে কি, দুজনের কি গল্প করবে এবার এরা দুজনে।
ভয় পাচ্ছে ও।
কই ভয় পাচ্ছে? আয় আয়,
দিদি ভয়, ও দিদিটাকে দেখাতে পারলে হেব্বি হতো। ও দাঁড়িয়েছিল, দিদি দাঁড়িয়েছিল না,
ও দিদি দাঁড়িয়ে ছিল না,
না ও দাঁড়িয়েছিল। এই তো ডাক্তার তোমাকে।
আয়। দেখো একে এই একদম ছোট অবস্থায় কারা ছেড়ে দিয়ে গেছিল, এখন আপাতত একটু আমাদের বাড়ি থেকে থেকে একটু ভালো হয়েছে। এই পুচকিটা, এই পুচকিটা ভিডিও করার সাথে সাথেই চলে এসেছে এখানে।
ও হচ্ছে খুব ভালো, ওর নাম চুটকি।
চুটকি,
আর ওর নাম হচ্ছে, ওর নাম একটা কি যেন ভুলে গেছি।
এই দেখো কিরম দুষ্টুমি করছে। আর এখানে এখন শীতের সময় তো
ওর নাম লোটাস, ওর নাম লোটাস।
কাঠ টাটগুলো সমস্ত কিছু এগুলো রোদ দেওয়া আছে, যেহেতু এই সময় প্রচুর পরিমাণে কাঠ লাগবে রান্না করার জন্য, তো সব রোদে দেওয়া আছে।
লোটাস।
আর ঠাম্মার স্নান হয়ে গেছে, ঠাম্মা এখানে কাপড়টা রোদে দিয়ে গেছে। আলু বাগান দেখো ওই যে,
রসুন বাগান, পেঁয়াজ বাগান, আলু বাগান আছে, এখানেও আলু বাগান।
আর এখানে জানি না কি সবজি হচ্ছে, শীতের সময় এই সবজিগুলো লাগানো, তবে শীতটা দেখো চলে যাওয়ার মতো হয়েছে। যাই হোক, এখানে
মেরি
এখানে গামলায় সব জামা কাপড় ভিজানো, দাদা ভাই সমস্ত জামা কাপড় ভিজিয়ে রেখেছে, স্কুলে গিয়েছিল তো সেই জন্য এগুলো সব কাচতে হবে এখন। তো চলো দেখতে থাকো। কি রোদ পড়েছে দেখো, আর এই সময় ছবিটা কেমন আসছে জানি না, তবে দেখতেও পাচ্ছি না ভালো করে।
আমি এই পুকুরে স্নান করি ঠান্ডা জলে।
ঠান্ডা জলে স্নান করে দেখো, আমার মামাম এখানে স্নান করে আমাদের এই পুকুরটায়। আর এপাশটায় সেই এখানে দেখো মাছগুলো থেকে জাবানো ছিল, এখনো দুটো একটা মাছ আছে, তো সেই জন্য জাবিয়ে রাখা আছে।
লোটাস
এরা দুটো পিছন পিছন চলে এসছে আবার।
লোটাস ওর নাম, লোটাস দেখো কি গল্প করবে এবারে।
দেখো এই যে দুষ্টামি শুরু হয়ে গেছে এদের আবার। হ্যাঁ তুই যা।
কে দেখো শুধু।
দেখো,
হ্যাঁ হাই তো
আর এইটা শুধু শুধু মামামের জুতো মোজা এইসবগুলো সব নিয়ে নিয়ে চলে যায় মাঠের মধ্যে, এত দুষ্টু এইটা।
দেখো
আর একটা আছে।
কমপ্লিট হয়েছে তো না?
কমফোর্ট।
হ্যাঁ
তো বন্ধুরা পুকুর ছেঁচার পর পাঙাশ মাছগুলো সব বিক্রি করা হয়েছে, দুটো একটা রাখা হয়েছে।
শান্ত শান্ত।
আর বেশি অংশ চালাই মাছগুলো যেগুলো ছিল ছোট ছোট মাছ, তো সেগুলো এই পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে। এখন আপাতত পাওয়া যায় কিনা জানি না। তো এখন পুকুরে জাল না খাওয়ালে বোঝাই যাচ্ছে না যে কতটা মাছ আছে। এই পুকুরটা তো ছেঁচা হবে না কখনো, দুটো পুকুর, যেহেতু একটা পুকুর ছেঁচা হয়েছে এই জলের উপরেই সব নির্ভর।
আমি তো মুখ দেবো
রান্না কর না রে।
ভিডিও চলছে।
বন্ধুরা কাচাকুচি করে এই যে এগুলো একটু তুলবো, দেখা যাক এতে কি মাছ আছে। এই রূপচাঁদ, ভাই এতদিন বেঁচে আছে। এই দেখো টাইয়ে গোল্ডেন ফিশ, পাঙাশ এই যে এর মধ্যে আছে।
শ্যাম্পু আর রূপচাঁদটাকে একটু ধরে রাখো।
টানি দেখে এটা খোলে নাকি, এদিকে সরে আছে নাকি। লাল কালারের মাছটা রূপচাঁদ মাছ। তো আজকে যেহেতু বৃহস্পতিবার আর আমাদের রান্না বান্না হবে না, নিরামিষ, তো সেই কারণে মাছটা তুলবো না, তুললেই কেটে রাখতে হবে। তো সেই কারণে মাছটা রেখে দিচ্ছি, কালকে আবার সব তুলে রান্না বান্না হবে। যাই হোক এখন আবার জালটা ফেলে দেবো। এগুলো এপাশে দূরে সরিয়ে দিতে হবে। এই যে দেখো মাছগুলো। তো বন্ধুরা আমি আর একা টেনে আর জালটাকে ঠিক করতে পারলাম না, তোমাদের দাদাভাই নেমে গেছে, এই যে ওই যে ভিতরে আছে, হারিয়ে গেছে মাছ। তাহলে ওই ফটোটা উপরে করে দিতে হবে গো। ওই যে মা ওখানে কাচাকুচি করতে বসে গেছে।
মাছটা দেখো।
দেখ এর মধ্যে কি করছে সব কটা।
ওই একটা মৃগেল মাছ, তিনটে আমেরিকান রে মানে লাল টেম্পো মাছ, আর হচ্ছে একটা পাঙাশ ট্যাংরা।
যা যাবি দাও, আজকে আর কাটা যাবে না, যাবি। কি সুন্দর দেখাচ্ছে দেখো মাছগুলোকে।
হ্যাঁ রূপচাঁদ।
রূপচাঁদটা আছে ওই তো, রূপচাঁদ, রূপের চাঁদ ওই যে ঘুরে বেড়াচ্ছে।
রূপ সুন্দর চাঁদ দিদি।
হুম,
গোল্ডফিশ, গোল্ডফিশ রেখে কি হবে, জলে ছেড়ে দিলে হতো।
নামিয়ে দাও, নামিয়ে দাও। গোল্ডফিশ
হ্যাঁ
তা না, এদিকে গায়ের নালাগুলো কেটে যাচ্ছে গো।
না মির্গে একটা রাখা হয়েছিল, গোলফিশ হচ্ছে কোনো খাবে বলছিল, তাই না?
মনে খাবি গোল্ডফিশ? দেখো দাঁড়িয়ে এক জায়গায় শুধু নাচ,
রূপচাঁদ খাবে তাহলে ওই
দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু নাচ করে।
রূপচাঁদ খাবে, রূপচাঁদ।
গোল্ডফিশটা নিয়ে আসো। হ্যাঁ, ইস গায়ের আঁশ তো উঠে গেছে না?
না না, এটা এরকম কোয়ালিটি, এর ডিজাইনটা এরকম।
এই দেখো,
দেখি
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। এই গায়ের আঁশ উঠে গেছে, ডিজাইন না, আঁশগুলো বড় বড় এই মাছটার।
না না, এর ডিজাইন এরকম।
দেখো মামা মেয়েটা খাবে বলছিল, তো দেখো কেমন দেখাচ্ছে সামনে থেকে। আর একটু সরিয়ে নিয়ে আসো,
সেটাই কামড়ায় না।
ওটা খাবে না, ও খাবে রূপচাঁদ।
আস্তে করে নিচে জলে ছেড়ে দাও, চলে যা করা। ওই দেখো কি সুন্দর লাগে দেখতে। দেখো সেই ঘুরে ঘুরে জালের ধারেই আসছে,
রূপচাঁদ উল্টে ভেসে রয়েছে, রূপচাঁদ আর বাঁচবে না মনে হয়।
দেখি
বাঁচার ইচ্ছা নেই। দেখো মশার ইয়ের মধ্যে দেখা যাচ্ছে, নেটের মধ্যে।
আরগুলো কই?
ওই যে পাঙাশ ট্যাংরা বেঁধে আছে দেখা যাচ্ছে দূরে।
ওইটা দেখি মা চুটকি
হয়ে আর একটা গোল্ডফিশ। তো এগুলো রাখা হয়েছিল, অনেকগুলোই পাওয়া হয়েছিল, তো কিছু কিছু রাখা হয়েছে, মামাম খাবে বলছিল, কিছু কিছু সবার দেওয়ার জন্য দেওয়া হয়ে গেছে। এখন এই যে ছেড়ে দাও, জলে ছেড়ে দাও।
এটা কি সুন্দর।
টাইগার কাপ, এগুলোকে বলে টাইগার কাপ।
টাইগারের মতো
কেমন দেখতে, বাঘের মতো ছোপ ছোপ, sundarban এর রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। দেখো এখানে বসে পড়েছি।
টাইগার, সুন্দরবনের বিখ্যাত টাইগার।
তো বন্ধুরা এবার স্নান টান করে নিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সঙ্গে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্ট করে জানিও এমন ভিডিও তোমাদের কেমন লাগলো। টাটা।